অনেক বছর আগে গভীর এক জঙ্গলে একটি ঠক পরিবারের বসবাস ছিল। এই পরিবারের ছিল চার ছেলে এবং দুই মেয়ে। তাদের পেশা ছিল জঙ্গলের পথ দিয়ে যারা যেত তাদেরকে ধোঁকা দিয়ে লুটপাট করা এবং শেষে হত্যা করা। এইভাবে তারা অনেক বছর ধরে অপরাধ করেই চলেছিল। কিন্তু একদিন এমন এক পথিক জঙ্গলে প্রবেশ করল, যার কারণে তাদের জীবন পুরোপুরি বদলে গেল। এই পথিক ছিল এক রাজপুত্র। দুর্ভাগ্যবশত রাজপুত্র তার রাজ্য হারিয়ে পরদেশে পাড়ি জমিয়েছিল। নিজের জীবিকা চালাতে সে কিছু স্বর্ণমুদ্রা এবং চারটি মূল্যবান রত্ন নিয়ে পথে বেরিয়ে পড়ে। বহু পথ হেঁটে সে ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ সে দেখতে পেল এক সাধুর আশ্রম। রাজপুত্র সেই সাধুকে নমস্কার করে আশীর্বাদ প্রার্থনা করল। সাধু তার হতাশ মুখ দেখে বলল, বাছা, তুমি কে? কোথা থেকে এলে? রাজপুত্র বলল, হে সাধুজি, আমি এক রাজপুত্র ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সবকিছু হারিয়ে আজ আপনাদের আশ্রয় নিয়েছি। সাধু সস্নেহে বললেন, ভবিষ্যতের জন্য আমি তোমাকে চারটি উপদেশ দিব, যা তোমার জীবন রক্ষা করবে। এক, যেখানেই যাও খাওয়ার আগে প্রাণীকে আগে খাওয়াবে। দুই, কখনো অচেনা বিছানায় না শোবে। তিন, শত্রুর মুখোমুখি হলে সদা জ্ঞানের ভাষা ব্যবহার করবে। চার, ভ্রমণে একা নয়, সঙ্গী থাকা সব সময় ভালো। এই উপদেশ শুনে রাজপুত্র আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ল। কয়েকদিন চলার পরে একদিন রাজপুত্র দেখতে পেল একটি চিল এক ছোট্ট কচ্ছপ ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে। হঠাৎ সেই কচ্ছপ পড়ে যায়। রাজপুত্র সেই কচ্ছপকে দয়া করে উদ্ধার করে এবং মনে মনে ভাবে, সাধু বলেছেন একা নয়, দুজন থাকা ভালো। আমি এই কচ্ছপকে আমার সাথী করব। এরপর দুজনে পথ চলতে থাকে। একদিন রাজপুত্র এক গাছতলায় বসে বিশ্রাম নেয় এবং কিছু খেতে চায়। ঠিক তখনই সাধুর উপদেশ মনে পড়ে। সে খাবার থেকে কিছু অংশ কচ্ছপকে দেয়। কিছুক্ষণ পরে সে দেখে সেই খাবার বিষাক্ত ছিল। সে বেঁচে যায়। পরের দিন সে রাতে বিশ্রামের জন্য ঠক পরিবারের ঘরে আশ্রয় নেয়। ঠকের বড় মেয়ে রাজপুত্রের জন্য সুসজ্জিত বিছানা প্রস্তুত করে, কিন্তু রাজপুত্র আবার মনে করে সাধুর দ্বিতীয় উপদেশ। সে বিছানার নিচে পরীক্ষা করে দেখে আগুনে ভর্তি একটি গর্ত। সে অবাক হয়ে যায়। এইভাবেও সে প্রাণে বেঁচে যায়। পরের দিন ছোট মেয়ে এসে বলে, আমি তোমার প্রতি প্রেমে পড়েছি, আমি তোমাকে মারতে দেব না। এই ঘরে মেয়েরা পুরুষদের প্রেমের ফাঁদে ফেলে হত্যা করে, কিন্তু আমি তোমাকে সাহায্য করব। রাজপুত্র বিস্মিত হয়।
তখন মেয়েটি জানায়, তার বাবা এবং ভাইরা মানুষ হত্যা করে রত্ন লুটে, কিন্তু সে এই নিষ্ঠুরতার অংশ হতে চায় না। ছোট মেয়ে বলে, আমার বাবার দুইটি উট আছে। এক উট দিনে ষাট কিলোমিটার চলে, আরেকটা চলে একশো কিলোমিটার। আমরা রাতের আধারে পালিয়ে যাব। কিন্তু ভুল করে তারা ধীরগতি সম্পূর্ণ উট নিয়ে পালিয়ে যায়। সকালে ঠক বুঝতে পারে এবং দ্রুতগতি উটে উঠে তাদের ধাওয়া করে। রাজপুত্র দ্রুত গাছের ডালে উঠে যায়। ছোট মেয়ে চিৎকার করে বাবাকে বলে, এই রাজপুত্র আমাদের হত্যা করতে এসেছিল। ঠক ভাবল, রাজপুত্র গাছের উপর থেকে লাফ দিতে পারবে না। কিন্তু রাজপুত্র সুযোগ বুঝে গাছ থেকে লাফ দিয়ে উটের পিঠে উঠে পড়ে। উট দৌড়াতে শুরু করে। সে ঠক হতবাক হয়ে যায়। রাজপুত্র ও মেয়েটি দূরে গিয়ে থামে। তারপর রাজপুত্র মেয়েটিকে বিয়ে করে। সে নিজের রাজ্যে ফিরে যায়। সেখান থেকে সেনাবাহিনী পাঠিয়ে ঠক পরিবারকে বন্দী করে। ছোট মেয়েটিকে রাজমহলে সম্মান দিয়ে রাখে। এই গল্প আমাদের শেখায়, জ্ঞানের কথা জীবনে সব সময় কাজে আসে। ভালোবাসা সত্যিকারের শক্তি। বুদ্ধি আর ধৈর্যই মানুষের সবচেয়ে বড় শক্তি।